ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত ও সফল পরিচালক রায়হান রাফি এবার হাতে নিয়েছেন এক নারী কেন্দ্রিক সিনেমা, যার নাম প্রেশার কুকার। কিছুদিন আগে শুটিং শুরু হলেও মঙ্গলবার সেটে যোগ দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। প্রায় 3 বছর পর রাফির পরিচালনায় কাজ করছেন বুবলী। শুটিংয়ে অংশ নেওয়ার পর তিনি জানিয়েছেন, গল্প এবং চরিত্র দুটোই তার কাছে অত্যন্ত আকর্ষণীয় ও চ্যালেঞ্জিং।
তিনি বলেন, গল্পটা আমার কাছে দারুণ লেগেছে, চরিত্রও খুব ইন্টারেস্টিং। মনে হয়েছে এখানে নতুন কিছু করার সুযোগ আছে। এই জায়গাটাই আমাকে সবচেয়ে বেশি টেনেছে। প্রেশার কুকারের গল্প মূলত তিন নারীর জীবন সংগ্রাম, তাদের দ্বন্দ্ব এবং বাস্তবতার চাপকে কেন্দ্র করে গড়ে উঠেছে। শবনম বুবলির সঙ্গে অভিনয় করছেন নাজিফা তুষি ও মারিয়া শান্ত। তাদের তিনজনের সমান্তরাল জীবন, চরিত্র বিকাশ এবং সংগ্রামের গল্পই ছবির মূল উপজীব্য। যদিও সিনেমাটি নারীকেন্দ্রিক, তবু এতে একটি শক্তিশালী পুরুষ চরিত্রও থাকবে। এই চরিত্রে জাহিদ হাসান বা চঞ্চল চৌধুরীর মতো হেভিওয়েট অভিনেতা দেখা যেতে পারে বলে গুঞ্জন রয়েছে। তবে প্রযোজনা দল এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। এছাড়া সিনেমার ভিজুয়াল স্টাইল, অ্যাকশন সিকোয়েন্স এবং চরিত্রের আবেগকে কেন্দ্র করে দর্শকদের কাছে নতুন ধরনের বিনোদন উপহার দেওয়ার পরিকল্পনা রয়েছে। রাফি জানিয়েছেন, সিনেমার প্রতিটি দৃশ্যে নারী চরিত্রগুলোর সংগ্রাম ও শক্তি ফুটিয়ে তোলাই মূল লক্ষ্য। সবকিছু ঠিক থাকলে প্রেশার কুকার আসন্ন ঈদ উল ফিতরে মুক্তি পাবে। দর্শকরা দেখবেন কিভাবে রাফির নির্মাণশৈলী এবং বুবলী, তুষি ও মারিয়ার অভিনয় একসাথে মিলে ছবিটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। এই নতুন সিনেমা দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা হয়ে দাঁড়াবে, যেখানে নারীর জীবন, আবেগ এবং বাস্তবতার চাপকে সিনেমাটির কেন্দ্রবিন্দুতে তুলে ধরা হয়েছে।